Mark Twain বিশিষ্ট একজন শিক্ষাবিদ, তিনি একটা কথা বলেছেন যে আমাদের জীবনে নাকি দুইটা দিন খুবই স্মরণীয়। সেটা হচ্ছে যে যেদিন আপনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং যেদিন আপনি এই পৃথিবীতে বুঝতে পেরেছেন যে কেন আপনি এই পৃথিবীতে এসেছেন। তো এই দুইটা পয়েন্টের উপরে যদি আমরা আসলে ফোকাস করতে পারি, তাহলে কিন্তু আমাদের লাইফটা কিন্তু অনেক ইজি হয়ে যায়। বিশেষ করে আপনি কেন কথাটা যদি বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনার সেলফ ডেভেলপমেন্টের জন্য খুবই হেল্পফুল একটা জিনিস হবে। আল্লাহ আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন শুধু তার ইবাদত বন্দিগি করার জন্য না, আমাদের ন্যায্যতা, মানুষের ন্যায্যতাকে নিশ্চিত করা, তারপর মানুষের জন্য ভালো কাজ করা, এটাও কিন্তু তার একটা পারপাস। এজন্য কিন্তু কোরআনে আল্লাহ কিন্তু বলেছেন যে আমি মানুষ ও জিনকে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য। ইবাদত বলতে কিন্তু মানুষের কল্যাণে কাজ করাটাও কিন্তু বোঝায়। আল্লাহ তাআলা কিন্তু একা কিন্তু লিড দিতে পছন্দ করেন না, এই জন্য কিন্তু তিনি আমাদের আশরাফুল মাখলুকাত হিসাবে পাঠিয়েছেন এবং আ- আল্লাহর কিছু কোয়ালিটি আমাদের মধ্যেও দিয়ে দিয়েছেন, যাতে আমরা সামগ্রিক পৃথিবীর কল্যাণের জন্য কাজ করতে পারি, মানুষকে এম্পাওয়ার করতে পারি, মানুষকে যেন বেটার লিড দিতে পারি, এই পৃথিবীকে একটা সুন্দর একটা পৃথিবী হিসাবে কিন্তু আমরা গড়ে তুলতে পারি। একজন ভালো লিডার হতে হলে প্রথমে আপনাকে একজন ভালো মানুষ হতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা প্রথম শর্ত। তো আমরা যদি এখন একটু লিডারশিপের ফ্রেমওয়ার্কটা দেখি, তো প্রথম কথাটা হচ্ছে সক্রেটিস কিন্তু প্রথম বলে গিয়েছিলেন যে নো দাইসেলফ, মানে নিজেকে জানো। তো প্রথম আপনাকে সেলফ অ্যাওয়ার হতে হবে এবং সেলফ রিয়েলাইজেশনটা কিন্তু আসতে হবে। সেলফ অ্যাওয়ার মানে হচ্ছে আপনার স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি এগুলি জানা। সেলফ রিয়েলাইজেশন হচ্ছে আপনি কেন এসেছেন, কি করতে চান, কেন আপনি পড়তে চান, কেন আপনি চাকরি করতে চান, এই কেনর উত্তরটাকে কিন্তু জানা। তারপর হচ্ছে আপনার একটা ডিপ বিলিফ থাকতে হবে। হ্যাঁ, ডিপ বিলিফ মানে হচ্ছে যে আপনি কেন একটা অদৃশ্য জিনিসে বিশ্বাস করেন, কেন এই জিনিসটা বিশ্বাস করেন। এই বিলিফটা যখন আরো ডিপ হয়ে যাবে তখন এটাকে বলা হয় ভ্যালুস। ভ্যালুস মানে হচ্ছে মূল্যবোধ। যেমন একটা মানুষের ভ্যালুস হতে পারে ইন্টিগ্রিটি, তারপরে ভ্যালুস হতে পারে তার ওয়েলনেস এনশিওর করা। একটা অর্গানাইজেশনে কিন্তু চার পাঁচটা ভ্যালুস থাকে, একটা মানুষেরও কিন্তু চার পাঁচটা ভ্যালুস কিন্তু থাকার দরকার আছে। এরপরে কিন্তু তার একটা পারপাস খুঁজে পেতে হবে। পারপাস মানে হচ্ছে যে হোয়াইটাকে আরো স্ট্রংলি খুঁজে পাওয়া। যেমন হচ্ছে যে আপনি কোন কাজে ভালো, কোন কাজে আপনি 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 স্কিল, কোন কাজ থেকে আপনি আপনার লাইফের জন্য আপনার ইনকাম হবে এবং কোন কাজটা মানুষের জন্য পারপাসফুল হবে। এটা হচ্ছে যে পারপাস অফ লাইফ। এরপরে আপনার কিছু সেলফ রেসপন্সিবিলিটি আছে, যেমন আপনার কিছু গোল সেট করতে হবে এবং ওই গোলগুলিকে একটা প্ল্যানিং করে ওটাকে আপনি যাতে অ্যাচিভ করতে পারেন সেটা কিন্তু করতে হবে। তারপর আপনার মাইন্ড, ইমোশন এবং বডিকে ঠিক রাখতে হবে, এটারও কিন্তু একটা ম্যানেজমেন্ট করতে হবে। এরপর হচ্ছে যে আপনার সেলফ ডেভেলপমেন্ট করতে হবে কিছু জিনিসে, যেমন ধরেন আপনার কমিউনিকেশন স্কিলটাকে, ক্রিটিক্যাল থিঙ্কিং, তারপর leadership skill, presentation skill, time management skill, এটা কিন্তু আপনার সেলফ সেলফ কিন্তু আপনার ডেভেলপ করতে হবে। তাহলে কিন্তু আপনি একজন ভালো লিডার হতে পারবেন। এরপরে কিন্তু এন্ড অফ the day আপনার একটা সেলফ রিয়ালাইজেশন হতে হবে যে আপনি আসলে একজন হ্যাপি মানুষ কিনা, মানে সুখী মানুষ কিনা, আপনার মধ্যে শান্তি আছে কিনা। আপনার সব অর্জনই কিন্তু বৃথা হয়ে যাবে আপনি যদি একজন একজন মানে হ্যাপি এবং পিসফুল যদি মানুষ না হন। তো এই টোটাল জিনিসটাকে নিয়ে যদি আমরা স্টাডি করতে পারি এবং নলেজটাকে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু আমরা উইজডম পাবো এবং এটাই কিন্তু একটা লিডারশিপের ফ্রেমওয়ার্ক।